এমসি কলেজের শিক্ষার্থীর উপর শিবিরের হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন।
তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা।
কুয়েটের সংঘর্ষের ঘটনায় প্রকাশিত একটি নিউজে কমেন্ট করেছিলেন sylhet mc college ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ। সেই ঘটনায় তার উপর হামলা করেছে শিবির। ঘটনাটি ঘটেছে বুধবার দিবাগত রাত মধ্যরাতে এমসি কলেজের ছাত্রাবাসে। শিবিরের হামলায় গুরুতর আহত রিয়াদ ছিলেন জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী। এছাড়া বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার একজন দায়িত্বশীল তিনি। আহত রিয়াদকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয়েছে সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে। মাথা, পিঠ ও ডান পায়ে কয়েক স্থানে জখম করা হয়েছে তার। এমনকি ধারালো অস্ত্র দিয়ে তার পায়ে রগ কাটারও চেষ্টা করা হয়েছিল বলে জানান আহত রিয়াদ। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে রুমের বাইরে ফেলে চলে যায় হামলাকারী শিবিরের নেতাকর্মীরা।
ছাত্র শিবিরের সবগুলাকে আমি চিনি ভাই। এমন ভাবে পিটাইছে ভাই, রড দিয়ে একদম মাথা থেকে পায়ের নিচ পর্যন্ত।
উক্ত ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ডাস চত্বর থেকে মিছিল শুরু করে। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ডাস চত্বরের সামনে এসে শেষ হয়। সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। ছাত্রদলের বিক্ষোভ মিছিলে রগকাটা রাজনীতি বাংলাদেশে চলবে না, শিবিরের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, সিলেটে রগ কাটে প্রশাসন কি করে প্রভৃতি স্লোগান দেওয়া হয়। এমসি কলেজের শিক্ষার্থীদের মারধরের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বিক্ষোভ মিছিল শেষে সমাবেশ করেছে। সমাবেশে তারা শিবিরকে গুপ্ত রাজনীতি থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়েছে। তারা আজ রাত সাড়ে আটটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ডিসি চত্বর হয়ে আবার রাজু ভাস্কর্যের সামনে এসে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, বাংলাদেশ সহিংসতার রাজনীতি আবার ফিরে এসেছে। শিক্ষাঙ্গনগুলোতে ছাত্রদের উপর ছাত্রদের মত প্রকাশের স্বাধীনতার অপর হামলা আসছে। সিলেটের এমসি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত একজনের ওপর ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী আঘাত করেছে, তাকে আহত করেছে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অন্যদিকে বৃহস্পতিবার বিকেলে সিলেট মহানগরীতে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট মহানগরীর উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের পরবর্তী সমাবেশে বক্তারা ন্যক্কারজনক এক ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানান।
বেঈমানদের কালচার নিয়ে এই সমাজে শাহজালাল।
সিলেট একাত্তর নিউজ ডট কম।